الحمد لله الحمد لله الذي جعل الشمس والقمر حسبان والنجم والشجر يسجدان وفضل الزمان على على الزمان كما فضل المكان على مكان وإنسان على على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له لا ند له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم وبارك وسلم تسليما كثيرا كثيرا. الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأقيموا الصلاة وآتوا الزكاة واركعوا مع الراكعين. وقال النبي صلى الله عليه وسلم: الصلاة عماد الدين، من أقامها فقد أقام الدين، فقد أقام الدين، ومن هدمها فقد هدم الدين. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. तू दिल में तू आता है समझ में नहीं आता, तू दिल में तू आता है समझ में नहीं आता, बस जा जा तेरे चाचा है, बस जा जा तेरे चाचा है।
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। বাংলাবাড়ি ভান্ডারদহ আদর্শ বাজার সংলগ্ন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সকল শহীদের ও বিশ্বের সকল কবরবাসীর রুহের মাগফিরাত কামনায় ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, অন্যান্য অতিথিবৃন্দ, হযরত উলামায়ে কেরাম, বিভিন্ন অঞ্চল থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরিব্বিয়ান এবং আমার কলিজার টুকরা সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে মা ও বোনেরা, আমরা সেই মহান রব্বুল আলামিনের প্রতি শুকরিয়া জ্ঞাপন করি যে আল্লাহ রব্বুল আলামিন এই ফিতনার জামানায় আপনাকে আমাকে হাজার লাখো কোটি মানুষের মাঝখান থেকে আমাদেরকে বাছাই করে, যাচাই করে, ভালোবেসে, মহাব্বত করে, পৃথক করে এই জান্নাতের বাগানে আসার বাজার সুযোগ দান করেছেন। এজন্য সেই মহামানবের প্রতি কালিমাতুশ শুকুর আদায় করে সকলে বলি দিল থেকে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, নাই আরো বলি আলহামদুলিল্লাহ। দরুদ শরীফ পড়ে সেই মহামানবের প্রতি সাইয়্যিদুল আম্বিয়া, আশরাফুল আম্বিয়া খাতামান নবিয়্যিন, যিনি সৃষ্টির আগে আসমান জমিন চাঁদ সূর্য সিতারে ফেরেশতে কিছুই সৃষ্টি হতেন না, সেই মহামানবের প্রতি সকলে দোষ পাঠ করে সকলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, আমার ভাই বন্ধুগণ, আমি আল্লাহ তাআলার পবিত্র কোরআনুল কারীম থেকে যে একটি আয়াত তেলাওয়াত করেছি, অসংখ্য আয়াত থেকে একটি আয়াত আল্লাহ তাআলার কোরআনুল কারীম থেকে আমি আপনাদের সামনে যে উপস্থাপন করেছি, পবিত্র কোরআনুল কারীমের দ্বিতীয় নম্বর সূরা সূরাতুল বাকারা তেতাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। এবং অসংখ্য অগণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে বিশেষ একটি হাদিস আপনাদের সামনে তুলে ধরেছি। এই হাদিস ও এই আয়াত থেকে, এই আয়াত ও হাদিসে নামাজের গুরুত্ব, ফজিলত ও নামাজ তরককারী বিষয়ে বলা হয়েছে। ইনশাআল্লাহ তাআলা আল্লাহ তাআলা যদি আমাকে তৌফিক দান করেন, ইনশাআল্লাহ আমি এই আয়াত ও হাদিস থেকে আপনাদের সামনে কিছু পেশ করব, কিছু কথা বলবো ইনশাআল্লাহ। সকলে আমিন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা এই অসংখ্য অগণিত মাখলুকের থেকে আমাদেরকে আল্লাহ তাআলা উত্তম শ্রেষ্ঠ মর্যাদা দিয়েছেন, এজন্য আরেকবার শুকরিয়া জ্ঞাপন করে বলি আলহামদুলিল্লাহ।
স্ট্যান্ডটা নিয়ে এসে তো ভাই, স্ট্যান্ডটা দেওয়া যাবে?
এই মানব জাতিকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠ দিয়েছে। আবার এই মানব জাতির যে ঠিকানা আছে, মানব জাতির কিছু ঠিকানা আছে ভাই। আমরা কি মানব জাতি? আমরা মানব জাতি। মানব জাতির ঠিকানা কয়টি আমরা কি কেউ জানি? মানব জাতির ঠিকানা কয়টি? তিনটি। এক নম্বর কি? দারুদ দুনিয়া। কি ভাই আমার সাথে বলেন, দারুদ দুনিয়া। কি এক নম্বরে? দারুদ দুনিয়া। দুই নম্বর কি? দারুল বারজাখ। কে? দারুল বারজাখ। তিন নম্বর কি? দারুল কবর। এই তিনটি হচ্ছে কি মানুষের ঠিকানা, মানব জাতির ঠিকানা, উম্মতে মুহাম্মাদের ঠিকানা, আদম সন্তানের ঠিকানা। এই তিনটি। এই দারুল দুনিয়া কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দারুল দুনিয়া আছে বর্তমানে আমরা যেখানে অবস্থান করতেছি, এই দারুল দুনিয়ার আছে আমরা বর্তমানে যেখানে ঘৃণা করতেছি, ব্যভিচার করতেছি, আল্লাহ তাআলাকে মানতেছি না, ফিরাউনদের গোলামি করতেছি, নাস্তিকদের গোলামি করতেছি, ইহুদিদের গোলামি করতেছি, যা টাকা আছে তার গোলামি করতেছি, যা টাকা আছে তার বন্দর করতেছি। আয় আল্লাহ তাআলা আমাদেরকে এত সুন্দর করে নাজ নিয়ামত দিয়ে এই দুনিয়ার মাঝে পাঠাইছে, সেই আল্লাহ তাআলাকে চিনতেছি না, সেই আল্লাহ তাআলা গোলামি করতেছি না। আল্লাহ তাআলা দেখেন এরপরে বলতেছি দারুল দুনিয়া গেল দারুল বারজাখ। এই দারুল বারজাখ কবরের জগৎ, এই কবরের জগৎটা থেকে দারুল কবর, দারুল দুনিয়া, দারুল বারজাখ। এই দারুল বারজাখ এক একটা জিনিস, এই দারুল দুনিয়াতে যে ব্যক্তি ভালো কাজ করবে দারুল বারজাখে তার জন্য সোজা হয়ে যাবে। দারুল বারজাখ কবরের জগৎ, এই কবরের জগৎটা হচ্ছে, এই কবরের জগৎটা হচ্ছে সেই জগৎ যে ব্যক্তি এই দারুল দুনিয়ার মধ্যে ভালো কাজ করবে না, ভালো আমল করবে না, আল্লাহ তাআলা হুজুর মাকাম মানবে না, তার জন্য ওই দারুল বারজাখটা হয়ে যাবে জাহান্নামের একটা গর্ত। বলেন নাউজুবিল্লাহ। এরপর হচ্ছে কি দারুল কবর। দারুল কবরটা কি? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই দারুল কবরটা হচ্ছে এমন একটা জায়গা যে ব্যক্তি এই দারুল দুনিয়াতে মধ্যে ভালো কাজ করবে দারুল বারজাখ তার সোজা হয়ে যাবে, দারুল বারজাখ তার জন্য সোজা হয়ে যাবে, এই দারুল কবরটা তার জন্য বেহেশতের একটি জান্নাতের উঁচু মাকাম হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই দারুল কবরটা কি জানেন ভাই? এই দারুল কবরটা কি আল্লাহ তাআলা ওই কিয়ামতের কঠিন দিনে যখন বিচার করার পরে জান্নাতীদেরকে জান্নাতে দিবে, জাহান্নামীদেরকে জাহান্নামে দিবে, এই সময়টাকে, এই অবস্থানটাকে আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই সময়টাকে বলা কি দারুল কবর। তাহলে কি আমরা কি শিখলাম? মানুষের ঠিকানা কয়টি ভাই? তিনটি। ঠিক আছে, তিনটি। এই তিনটি হচ্ছে দারুল দুনিয়া, মনে রাখবেন, দারুল দুনিয়া, দারুল বারজাখ, দারুল কবর। এখন আসেন এই তিনটির মধ্যে এক নাম্বার গুরুত্বপূর্ণ জগৎ কোনটা ভাই? এই দারুল দুনিয়া। যে ব্যক্তি দারুল দুনিয়ার মধ্যে ভালো কাজ করবে তার জন্য বাকি দুইটা সোজা হয়ে যাবে। যে ব্যক্তি দারুল দুনিয়া ভালো কাজ করবে না তার জন্য ওই বাকি দুইটা কাজ, ওই দুইটা জগৎ তাদের জন্য কি কঠিন হয়ে যাবে, মুসিবত হয়ে যাবে। এখন আসেন এই দারুল দুনিয়ার মাঝে আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছে কিসের জন্য ভাই? এই দারুল দুনিয়া আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছে পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বিশেষভাবে তার বান্দাদেরকে, তার গোলামদেরকে নামাজের তাগিদ করেছেন। এই নামাজের তাগিদ একবার নয়, দুইবার নয়, আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মাঝে বিরাশি বার বলেছেন। বিরাশি বার। কথা বলছি ভাই, বিরাশি বার। যেখানে পবিত্র কোরআনুল কারীমে একবার বললে যথেষ্ট হয়ে যেত, একবার বললে বললে কি তার জন্য ফরজে আইন হয়ে যেত তার জন্য মানা। সেখানে আল্লাহ তাআলা দেখেন বিরাশি বার বলেছে, কত গুরুত্ব দিয়েছে এই নামাজের। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই নামাজ শুধু উম্মতে মুহাম্মাদের জন্য নয়, এই নামাজ আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলেছেন এই নামাজটা আমি আল্লাহ তাআলা শুধু এই উম্মতে মুহাম্মদকে দেই নাই। আমি আল্লাহ তাআলা প্রত্যেকটি শ্রেণী, প্রত্যেকটি জন্তুকে আমি আল্লাহ তাআলা যতগুলো মাখলুক সৃষ্টি করেছি প্রত্যেকটা মাখলুককে আমি আল্লাহ তাআলা নামাজ দিয়েছি, কিন্তু তাদের নামাজটা ভিন্ন, আপনাদের নামাজটা ভিন্ন। তাদের নামাজটা কি ভাই? তাদের নামাজটা হচ্ছে কি প্রত্যেকটা মাখলুক যেমন মনে করেন এই গাছ, গাছকে আল্লাহ তাআলা নামাজ দিয়েছে, কিন্তু তার নামাজটা হচ্ছে কি কিয়াম করা অবস্থায়, সে দাঁড়িয়ে নামাজ পড়তেছে, কিন্তু তার কখনো তার রুকু নেই, তার কখনো সিজদা নেই, তার কখনো বৈঠক নেই। এবার দেখেন এই গরু ছাগল এদেরকে কি রুকু দিয়েছে, এরা রুকু অবস্থায় রয়েছে। এই এরপর আসলো কি ব্যাঙ সাপ, এরা কি সিজদার অবস্থায় রয়েছে। এইভাবে আল্লাহ তাআলা বলছেন আমি প্রত্যেকটা মাখলুককে আমি আল্লাহ তাআলা নামাজ দিয়েছি, কিন্তু তাদের নামাজটা পূর্ণাঙ্গ নামাজ নয়। আমি আল্লাহ তাআলা শুধু পূর্ণাঙ্গ নামাজ, আমি আল্লাহ তাআলা পূর্ণাঙ্গ নামাজ যাকে দিয়েছি, যাকে আল্লাহ তাআলা আমি আল্লাহ তাআলা যাকে বেশি ভালোবাসি, যাকে বেশি মহব্বত করি, আমি আল্লাহ তাআলা তাকে পূর্ণাঙ্গ নামাজ দিয়েছি। এখন আপনি নিজেই বলেন এই পূর্ণাঙ্গ নামাজ কারা পেয়েছে ভাই? কারা পেয়েছে? আমরা পাইছি, এই বাংলাদেশ পেয়েছে। তার মানে বুঝে যাচ্ছে না যে আল্লাহ তাআলা আমাদের কত ভালোবাসে। আল্লাহ তাআলা বলেছেন যে আমি পূর্ণাঙ্গ নামাজটা শুধু আপনাদেরকে দিয়েছি, আমি আমার বান্দাদেরকে দিয়েছি এই কারণে আমি চাই আমার বান্দা আমার সান্নিধ্য লাভ করুক, আমি আল্লাহ তাআলাকে চিনুক, আমি আল্লাহ তাআলাকে ভালোবাসুক, আমি আল্লাহ তাআলা বন্দেগী করুক, আমি আল্লাহ তাআলা ইবাদত করুক। আমি চাই আমার বান্দাগুলোকে আমার ইবাদত করুক। আর এর বদলতে আমি আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিন, কাল কবরের দিন আমি আল্লাহ তাআলা উত্তম পুরস্কার দিয়ে জান্নাতুল ফেরদাউস দান করবো। সুবহানাল্লাহ।